Hello guys, welcome to my new mini vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি একটি নতুন মিনি ভ্লগ নিয়ে। আর এই ভ্লগটা হচ্ছে আমার অনেক দিনকার আগের, আমার বোনের যখন birthday ছিল তো তখনকার। তখন আমরা সবাই মিলে মায়াপুরে গেছিলাম। তো সেই সময়কারই ভিডিও আমার দেবো দেবো করে দেওয়া হয়নি, আর বাড়িতে নানান প্রবলেম, একের পর একটা প্রবলেম এসেই যাচ্ছিলো। তো সব কিছু মিটিয়ে আমি আবার নতুন করে শুরু করছি। তো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ, তো তারপর তোমরা দেখলে যে আমরা গাড়ি ভাড়া করে তো চলে এসেছি। তারপর আমাদের এবার এখানে এসে ঘাট পার হতে হবে। তারপর আমরা ওই বোট না লঞ্চ বলো ওগুলোতে উঠে পড়ি আর নৌকোটা পার হয়ে ওই পারে চলে যাই। ওই পারে গিয়ে একটু টোটোতে উঠে পড়ি। তো তারপর ওই যে দেখতে পাচ্ছ ওই যে মায়াপুরের মন্দির। তো দেখো আমরা চলে এসেছি এখানে। আর আমরা সেই দিনকে যখন যাই সেই দিনকে প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, এত গরম ছিল যে ভালোভাবে ঠিকমতো দাঁড়ানো পর্যন্ত যাচ্ছিল না, এতটাই গরম ছিল। তারপর দেখো ভেতরে চলে যাই, ভেতরে গিয়ে সব জায়গাগুলো সুন্দর করে ভিডিও করে তুলি। তো যেটুকুনি পেরেছি সেইটুকুনি তুলেছি, কেননা আমার ফোনের চার্জ বেশি ছিল না, তার জন্য যেতে যেতেই ফোনের চার্জটা ফুরিয়ে গেছিলো। তো তার জন্য যেটুকুনি পেরেছি তো তোমাদেরকে সেইটুকুনিই দেখাচ্ছি। এই দেখো, তারপরে আমি আর বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। আর এই দিকে সবাই বসেছিল, সবারই গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তাই সবাই একটু গাছের তলায় এসে বসে সবাই রেস্ট নিচ্ছিল। তারপর আমরা ভিডিও করব বলে একটু স্টাইল করে নামছিলাম দুই বোন, কিন্তু সেটা আর হলো কোথায়, পেছনে লোক সামনে লোক সব জায়গাতে, কি আর করব, যেটুকুনি হলো সেইটুকুনি। তারপর সেখান থেকে ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম গোশালায়, কিন্তু সেখানে গিয়ে আমরা সেই গরুগুলোকে দেখতে পাইনি, সেদিন অনেকটাই খালি ছিল, জানি না কোথায় গেছিলো। তবে আমি কোনোদিন গরুতে হাত দিইনি, আমার তো খুব ভয় লাগছিল গরুর গায়ে হাত দিতে। আমার বোন আবার সাহস করে গিয়ে দিচ্ছিল, তারপর আমিও দিয়েছি, কিন্তু আমাদের কেমন একটা ভয় লাগে, কীরকম একটা মনে হয়। তবে সাহস করে দিতে পারলে দিতে পারবো। কিন্তু আমার একটা ভাই আমাকে শেখাচ্ছিলো এইভাবে হাত দিতে, কিচ্ছু হবে না, কিন্তু কেন জানি না আমার খুব ভয় লাগে। তারপর গাইজ আমরা পুরো গোশালাটা ঘুরে দেখি, আর ঘুরে দেখার পর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা ওখান থেকেই খাওয়া দাওয়া করি আর সোজা বাড়ি চলে আসি। তার মাঝে আমি কোনো ভিডিও তুলতে পারিনি, কেননা আমার ফোনে চার্জ ছিল না, তোমাদেরকে তো আগেই বললাম। তো বাড়ি আসি, বাড়ি আসার পর বোনের একটু ছোট করে birthday করবো বলে আয়োজন করা হয়। বাবা কেক বেলুন সব নিয়ে আসে আর বোন বসে পড়ে সেজে গুজে, কিন্তু ও ভাবতেই পারেনি বাড়িতে আবারও কেক কাটতে পারবে, তার জন্য প্রচণ্ড খুশি হয়েছিল।
বোন তো অনেকটা অনেকটা মজা পেয়েছিল, ওর মুখটা দেখে তো বুঝতেই পারছো, কারণ এইবার কথা হয়েছিল যে ও কেক কাটবে না, ও মায়াপুরে ঘুরতে যাবে। তো সেই অনুযায়ী আমরা ঘুরতে গেছিলাম, কিন্তু বাড়ি এসে বাবা যে কেক নিয়ে আসবে আর সেটা দেখেছে ও এতটা খুশি হয়ে গেছে কি বলবো। তারপর ও কেক খাওয়ার জন্য মাকে ডাকছিল, মা এসে কেকটা খেলো, তারপর একে একে সবাইকে খাওয়ালো। তো আজকের মিনি ভ্লগটা এই অবধিই। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নেক্সট টাইম আরও মিনি ভ্লগ আসবে, সেগুলো আরও ভালো করার চেষ্টা করব। তো সবাই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর যারা youtube থেকে দেখছো আমার মিনি ভ্লগটা, তারা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। টাটা।